কি আপনি আমার ফোন নিয়ে যাবেন? আপনি জানেন আমি কে? কত সুন্দর পুলিশের ইউনিফর্ম পরছে দেখা পোলা যা তা করতেছে দেশে।
ঢাকার পথে গভীর রাতে মোটরসাইকেলে যাচ্ছিলেন এক তরুণ ও এক তরুণী। নিরিবিলি সেই সড়কে হঠাৎই তাদের গতিরোধ করে টহলরত এক পুলিশ কর্মকর্তা। মোটরসাইকেলের চাবি নিয়ে শুরু হয় জিজ্ঞাসাবাদ। ভিডিওতে স্পষ্ট, তাদের কাছে ছিল না কোনো আমলযোগ্য অপরাধের আলামত। শুরুতে পরিস্থিতি স্বাভাবিকই ছিল, কিন্তু হঠাৎ করেই দৃশ্যপট বদলে যায়। মোবাইল ফোনের ক্যামেরা চালু হতেই কথোপকথন রূপ নেয় বাকবিতণ্ডায়। মুহূর্তের মধ্যেই সে ঘটনাটি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে, জন্ম নেয় তীব্র বিতর্কের। মোবাইল ছিনিয়ে নেয়ার চেষ্টাও করে পুলিশ কর্মকর্তা।
তুই বলতেছে অফিসারের কাছে যদি আমি সরি বলি তাহলে বাইকটা ছাড়বে, না হলে ছাড়বে না। কত সুন্দর পুলিশের ইউনিফর্ম পরছে দেখা পোলা যা তা করতেছে দেশে। কর যা পোলারা, দেশে রেপ হইতাছে, ঠিক আছে, জায়গায় জায়গায় অন্যায় হইতাছে, চুরি হইতাছে, ডাকাতি হইতাছে, তো ওইখানে এই পোলাদের খোঁজ নাই, খবর নাই। কিন্তু সাধারণ মানুষদের কেমনে হয়রানি কইরা ওইখান থেকে দুই চার পাঁচ টাকা খাইব দিয়ে আমি এই দেশে। এক কথায় পুলিশের মায়ের, সিআইডির মায়ের, দেশের মায়ের, সবার মায়ের আমি।
ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যায় তরুণী সরাসরি অভিযোগ তুলছেন, কোনো সুনির্দিষ্ট কারণ ছাড়াই মাঝরাতে তাদের পথ রোধ করা হয়েছে। তার সঙ্গে থাকা তরুণ তাকে শান্ত করার চেষ্টা করলেও ক্ষোভ থামেনি। ভিডিওতে তরুণীকে বলতে শোনা যায়, দেশে যখন চুরি, ছিনতাই, ধর্ষণের মতো ভয়াবহ অপরাধ ঘটছে, তখন সেসব অপরাধ দমনে মনোযোগ না দিয়ে পুলিশ সাধারণ মানুষকে হয়রানি করছে। এক পর্যায়ে মেজাজ হারিয়ে তিনি ব্যবহার করেন অপ্রত্যাশিত শব্দ, যা পরিস্থিতিকে আরও উত্তপ্ত করে তোলে। এই ভিডিওটি শেয়ার করেন জনপ্রিয় ইউটিউবার সালমান মুক্তাদির। ক্যাপশনে তিনি লেখেন, একদম ঠিক আছে, একেবারে সঠিক উত্তর, বাঘের বাচ্চা একটা। তার এই মন্তব্য নতুন করে আগুনে ঘি ঢালে। ভিডিওটির কমেন্ট সেকশনে শুরু হয় তুমুল আলোচনা ও সমালোচনা। কেউ বলছেন পুলিশ তার দায়িত্ব পালন করছে, এতে আপত্তির কিছু নেই। আবার অনেকেই মনে করছেন কিছু দায়িত্ব জ্ঞানহীন আচরণের কারণেই পুরো পুলিশ বাহিনীর সম্মান প্রশ্নবিদ্ধ হচ্ছে। দুই পক্ষের তর্কে বিভক্ত হয়ে পড়ে নেট দুনিয়া। এই ঘটনায় উঠে এসেছে বড় একটি প্রশ্ন, নিরাপত্তা নিশ্চিত করা আর হয়রানির সীমারেখা ঠিক কোথায়? একদিকে পুলিশের নিয়মিত তল্লাশি ও দায়িত্ব পালনের বাস্তবতা, অন্যদিকে নাগরিকের সম্মান ও ব্যক্তি স্বাধীনতার প্রশ্ন। আইন প্রয়োগকারী সংস্থার প্রতি সাধারণ মানুষের আস্থা টিকে থাকে আচরণ, পেশাদারিত্ব আর সংযমের উপর। আবার দায়িত্ব পালনের সময় আইন মেনে সহযোগিতা করাও নাগরিকের কর্তব্য। ভাইরাল এই ভিডিও শুধু একটি বাকবিতণ্ডার গল্প নয়, এটি আসলে রাষ্ট্র, পুলিশ ও নাগরিকের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবার সুযোগ করে দিয়েছে। অনন্ত হাসান মাসুদ, বাংলা টিভি।